নমস্কার বন্ধুরা, দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বেশি লেট না করে চলো, যেহেতু পায়রা খেতে খোপে চলে এসেছি, তো এখন পায়রাগুলো ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে খেতে ফেতে দিতে হবে। আর কালকে ভিডিওটা দিতে পেরেছিলাম না, কালকে লাস্ট এক্সাম ছিল তার জন্য, ঠিক আছে। তো এক্সাম বলতে গেলে শেষ, এখন থেকে কন্টিনিউ ভিডিও চলে আসবে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো এখন পায়রাগুলোকে ছেড়ে দিতে হবে। চলো বেশি লেট না করে আগে ওদের ছেড়ে দিই, খেতে ফেতে দিতে হবে, তারপর আবার টালের বলতে গেলে যে চোখটা আছে ওই চোখে আবার ড্রপ লাগাতে হবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আয় আয়। তো এখান থেকে বলতে গেলে সব কটা বেরিয়ে গেছে। আর এখানটায় বলতে গেলে জল নেই, জলটাকে দিয়ে দিয়ে এদের। তো এদেরকে তো এখানটা জল দিয়ে দিচ্ছি, আর এখান থেকে এরা জল খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আর দিতে হবে এদেরকে খাবার এখন। সর সর সর। তো এখানটাতে খাবার দিয়েছি, আর এই পাড়াটাও বেরিয়ে গেছে। আর ডিম চলো চেক করে আসি এখন ডিম কেমন কি রয়েছে। আর আমাদের কালডমও দেখি ডিম দেবে, দেখো খ্যারগুলো টেনেছে। তো এদিকে দেখি মুখের ডিমটাও ঠিকঠাকই আছে। আর এইদিকে বলতে গেলে দেখো বন্ধুরা ডিমে হেজ হয়েছে, ঠিক আছে। এখানটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো এখানটা হেজ হয়েছে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো আর একটা ডিম কি হয়েছে, আর একটা ডিম, আর একটা ডিম। এটা এখনও হেজ হয়নি, এটা বা কাল বা আজের বিকেলের মধ্যে হেজ হয়ে যাবে। তো সেটা বিষয় না, বিষয় হলো খোপটা আমার এখনও পরিষ্কার করা হয়নি। তো খোপটা ইমিডিয়েটলি আমার পরিষ্কার করতে হবে, নাহলে যেসব এখন বলতে গেলে পায়রার টালফাল হয়ে যাচ্ছে। তো খোপটা যদি পরিষ্কার না করি তাহলে বলতে গেলে যে কটা পায়রা আছে সব কটা অসুস্থ হয়ে যাবে। তো বেশি না লেট না করে চলো এদেরকে দেখি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে নাকি। আর এদিকে আমাদের দেখি চটিয়াল বলতে গেলে এখানে জল খেতে চলে এসেছে। আর এদিকে আমাদের টালের অবস্থা, টালের কামন টাল এদিকে আসো। আর আমাদের পায়রাটা ধরতে পারলাম না, কিন্তু ওই পায়রাটা পুরোপুরি মল্টিংয়ে চলে গেছে, ঠিক আছে। কারণ ও ঠিকঠাক করে উপরে উঠতেও পারছে না, আবার ঠিকঠাক করে এর উপরে উঠতে পারছে না। রিল্যাক্সে খাওয়া দাওয়া করে আর বলতে গেলে খোপের মধ্যে চলে যায়। এবার ওর নটটা যেটা আছে ওটা আবার বলতে গেলে মল্টিং থেকে উঠে গেছে, তো এখন ও রিল্যাক্সে চিল মুডে রয়েছে। তো এরা তো এখনও খাওয়া দাওয়া করছে, আর এদের খাওয়া দাওয়া এখনও বলতে গেলে শেষ হয়নি। আর বলতে গেলে টাল আর চটিয়াল বলতে গেলে জোড়া নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এদের দেখে এখন ডিম বাচ্চা কেমন কি ওঠে। বলতে গেলে টালে যেহেতু আগে থেকেই একটু অসুবিধা হচ্ছিলো, এখন তো আরও অসুবিধা হচ্ছে, ওর চোখে ঠিকঠাক করে দেখতে পারে না হয়তো। আর এদিকে বলতে গেলে চটিয়ালও খুব হিট হয়ে রয়েছে, কারণ আগের দিনকে মুখ্যকে বিট দিয়েছে, তারপরে ওই গিরিপিসটাও একে বিট দিয়েছে, ঠিক আছে। তো এই তো অনেক দিন থেকেই দেখছি যে খ্যারগুলো টানছে, কিন্তু তোর ডিম দেওয়ার কোনো আশাই নেই। আর একে দিয়ে আমার রেসপেক্ট বলছি কেন, একে দিয়ে আমি ভরসাও করি না যে ও এখন ডিম দেবে, ঠিক আছে। কারণটা মাদিটা মল্টিংয়ে রয়েছে, এখন যদি খ্যারগুলো টানে বা দিলেও একটা দেবে বা ডিম দেবে, ঠিক আছে। তো ওই ডিমটা ফুটতেও পারে না ফুটতেও পারে, ওতে নিয়ে আমার কোনো গ্যারান্টি নেই। তো এদেরকে আমি রিল্যাক্স এদের মতন ছেড়ে দিয়েছি, কারণটা এরা যখন তখন যা ইচ্ছে তাই করুক।
এখান থেকে তো জল দিয়েছে, আর ওদেরকে এখন দিতে হবে মেডিসিন। তো কোন মেডিসিনটা দেবো তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দিতে হবে মক্স, ঠিক আছে, কারণ মক্স অনেকদিন দেওয়া হয়নি, আর যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো মক্সটা দেওয়া দরকার। তো বেশি লেট না করে চলো আগে মক্সটা দিয়েছি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দিয়ে দিয়েছি, দেখো এখান থেকেই এরা জল টল খেয়ে নেবে। আর এদেরকে আমার আর ধরে ধরে বলতে গেলে মেডিসিনটা খাওয়ানো লাগবে না। আর এই দেখি মুখির বেবিটাও খোপের মধ্যে চলে এসেছে, আর যার যার জায়গায় শেষে চলে গেছে, যেমন এ ওর খোপে চলে গেছে, আর আমাদের দেখি মুখিও তাড়াতাড়ি চলে এসেছে, ঠিক আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো মেডিসিনগুলো যেহেতু এখানটা রয়েছে, আর এখন রাখতে হবে এখান থেকে, এখানটা রাখতে হবে। আর দেখো টম তো বলতে গেলে নেই, তো টমের খোপের অবস্থাটা দেখো, ঠিক আছে। এখন আগে যখন টম ছিল তোর খোপ আমি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে দিতাম, যত এটাও যদি না পরিষ্কার করতাম তো এর খোপটা পরিষ্কার করে দিতে হতো, ঠিক আছে। কারণটা এখন আর নেই, তো সরা রেখে আর কী লাভ, এখন আর রেখে কোনো লাভ নেই। তো সরাটা কোন খোপে, হ্যাঁ সরাটা এই খোপে দিয়ে দিই। তো সরাটা এই খোপে থাকুক, কোনো অসুবিধা নেই। আর ভাবছি আর যেহেতু দেখি টম বলছি কেন, যে টাল, আর দেখো দেখো কী করছে, ওদেরই কথা বলতে যাচ্ছিলাম, দেখি কবে ডিম দেয়। তো এরা বলতে গেলে মাদিটা পুরো হিট হয়ে গেছে, ঠিক আছে। তো এর জন্য একটা নন নিয়ে আসতে হবে। আর চটিয়ালের সাথে বলতে গেলে, চটিয়াল বলছি কেন, টম টাল কাকার সাথে জোড়া দেওয়া যাবে না। তো বেসিক্যালি বলতে গেলে আমি 2 থেকে 3 দিনের মধ্যে একটা নন নিয়ে আসবো, তারপর নন নিয়ে এসে এই চটিয়ালের সাথে জোড়া দিতে হবে। তো দেখবো এদের বেবি কেমন ওঠে। তো টালকে দেখে আমার কোনো ভরসা নেই, যদি টাল আবার ওরকম হয়ে যায়, যদি ডিম ফিম যদি না দেয়, তাহলে সেইভাবে একটা একটু আলাদা হয়ে যাবে। আর এইদিকে দেখো আমাদের মুখির বেবি মেলটা, ঠিক আছে। তো এর বলতে গেলে এখনও গা হাত পা ঠিকঠাক করে পশম ওঠেনি, ঠিক আছে। বলতে গেলে এখনও গলার ওইখান থেকে আনতুলো পশম উঠবে। তো ওরা যখন বড় হয়ে যাবে তো ওদেরকে নাম দিতে হবে, আর ওদেরকে বলতে গেলে খোপ তো রয়েছে, ওই খোপটা দিয়ে দেবো। আর আমি ভাবছি 3টে মুখী নিয়ে আসবো ইউনিক কালার, ঠিক আছে। ইউনিক কালার বলছি কেন, দুটো সাদা নিয়ে আসবো, আর পরবর্তীতে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। আপাতত এটাই থাক যে সাদা কালারের মুখী নিয়ে আসবো, তো সেটা বড় কথা না। বড় কথা হলো আমার খোপটা ইমিডিয়েটলি পরিষ্কার করতে হবে, কারণ দেখো কতটা ময়লা হয়ে গেছে এখান থেকে, কতটা বলতে গেলে আজকে পুরো কনফার্ম বলতে গেলে খোপটা পরিষ্কার করতে হবে, কারণটা না হলে অনেকদিন থেকেই বলছি, আর আগের দিনকের ভিডিওতেও বলেছি যে খোপটা আমার পরিষ্কার করতে হবে, তো করা হয়নি, কারণ যেহেতু এক্সাম ছিল। আর বাইরের ছাদটাও অনেকটা ময়লা হয়ে গেছে, তো ময়লা বলতে গেলে পরিষ্কার করতে হবে, না হলে হবে না। আর বাড়ি থেকে যদি জানতে পারে যে ছাদ ময়লা হয়ে গেছে তো নাক মুখ ফাটিয়ে দেবে, তো সেটা বড় কথা না। বড় কথা হলো আজকের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। আর যেসব খোপগুলো গেছে, যেরকম টম বলতে গেলে তারপর যেসব পুরোনো পুরোনো পেয়ারগুলো গেছে ওর খোপগুলোকে পরিষ্কার করতে হবে, কালডম পেয়ারেরও খোপটা পরিষ্কার করতে হবে। তো তারপর তোমাদেরকে আমি বিকেলের ভিডিওতে জানিয়ে দেবো, তো খোপটা পরিষ্কার হয়ে গেছে, একটা শর্ট ভিডিও দিয়ে দেবো, তো সেটা বড় কথা না। বড় কথা হলো এখন চলো পায়রাগুলো কী করছে, তো বাইরে যে দেখছে সব পায়রাগুলো রয়েছে, আর এখান থেকে খাওয়া করছে। আর মুখের বেবি কোথায় চলে গেছে, এদিকে এদিকে আয়। আরে নিচে পড়ে যাবি, তারপরে একবার ফটো হয়ে যাবি। চল এদিকে যাচ্ছিস কেন, এদিকে চল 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 চল। দেখো এইখান দিয়ে সব পায়রা রিল্যাক্স রয়েছে যার যার মতন, তো কোনো অসুবিধা না। ওইদিকে দেখি ও ফিট করাবে, তার জন্য ফিট করাবে মনে হয়েছিল, কিন্তু করাবে না, তো সেটা বড় কথা না। বড় কথা হলো ভিডিওটা এই পর্যন্ত থাকুক, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, পারলে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। তো তোমাদের সাথে বিকেলের ভিডিওতে দেখা হচ্ছে, তো চলো টাটা বাই।